আসসালামু আলাইকুম। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সকল শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারি ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে দশ পিস বিশ পিস ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসগুলো পালন করতে চান এবং আপনারা যারা গ্রামে গ্রামে খাকি ক্যাম্বেল হাঁসের ব্যবসা করে থাকেন, অর্থাৎ পাইকারি মূল্যে বাচ্চাগুলো সংগ্রহ করে খুচরা বিক্রি করে থাকেন এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসগুলো পালন করে ব্যবসা সফল হয়েছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের মোট খামারির প্রায় সত্তর শতাংশ খামারি আপনাদের একমাত্র ব্যবসা সফল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে থাকেন। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে একটি হাঁস খামার শুরু করতে চান, নিঃসন্দেহে একটানা আঠারো মাস ডিম দেওয়া ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসগুলো সংগ্রহ করতে পারেন। অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় অত্যন্ত কম খরচে এবং স্বাচ্ছন্দ্যে আপনারা এই খাকি ক্যাম্বেল হাঁসগুলো পালন করতে পারবেন। তাই আপনাদের যাদের পুকুর, ডোবা বা জলাশয়ের মতো জায়গা পড়ে আছে এবং আপনারা যারা ছাদের উপরে খামার করতে চান, ছোট পরিসরে হাউস করে আপনারা এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসগুলো পালন করতে পারবেন। তাই নিঃসন্দেহে একশো পার্সেন্ট বাছাইকৃত অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের মেয়ে বাচ্চাগুলো অর্থাৎ মায়া বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।